ও দাদা শোনো শোনো শোনো, এদিকে আসো এদিকে আসো। কি বলছিলে? বাড়ি লাগবে না ব্যারাকপুরের এরিয়াতে? না, একদম ব্যারাকপুরের মতো এরিয়াতে বাড়ি দেবো, যেটা আপনার এই যে এই হলো বাড়ি, আড়াই কাঠা জমির মধ্যে হচ্ছে, আড়াই কাঠা জমির মধ্যে হেভি বাড়ি, এক্সিলেন্ট বাড়ি, যেটা আপনার ব্যারাকপুর স্টেশন থেকে আড়াই কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এই হলো সামনের দিকে গাড়ি দাঁড়িয়ে আছে, বুঝতে পারছেন? গাড়ি দাঁড়িয়ে আছে, আমার গাড়ি গাড়ি দাঁড়িয়ে আছে। তারপরে দেখুন কতটা রাস্তা, এত বড় রাস্তার মধ্যে সামনে আবার জায়গা আছে, এরকম না যে জায়গা নেই। দেখুন সামনে এতটা জায়গা আছে, গাড়ি এই জাস্ট পাঁচিলটা ভাঙবেন, ভাঙলেই গাড়ি এখানে একটা দুটো কটা গাড়ি রাখবেন, তিন নাম্বার আর গাড়ি রেখে লাভ নেই, একটা বাড়ি কিনে আবার কটা গাড়ি রাখতে হয়। যাই হোক, তিনটে গাড়ি মতো রাখার জায়গা আছে। যদি গার্ডেনিং চাই তাহলে এখানটায় গাড়ি পার্কিং হবে না, এখানটায় আপনি গাড়ি পার্কিং ছাড়া গার্ডেনিং করে নিতে পারবেন। সাবমার্সিবল ওয়াটার আছে, কি বললাম? সাবমার্সিবল ওয়াটার। এটা কি অনেকে জিজ্ঞাসা করে যে সাবমার্সিবল ওয়াটার কি, এটাকে বলে দিই, মাটির ভূগর্ভস্থ জল সবার বাড়িতে দেবে না, ঠিক আছে? একমাত্র যারা এইসব বাড়ি কিনবে তাদের বাড়িতে দেবে। তারপরেও কি আবার যেটা ব্যারাকপুর যে জলটা দেয়, ব্যারাকপুরের থেকে যে সংস্থা থেকে যে জলটা পাবেন সেটাও আপনি পেয়ে যাবেন। এই চারিপাশে ছাদটা দেখেছেন? দেখাও দেখাও চারিপাশে ছাদটা দেখাও, ছাদ দেখাতে হবে। কাস্টমাররা ভাবে যে বাড়ি একদম পুরো টাইটাই হয়, না একদমই না, তিন চার ফুট করে সব জায়গায় ছাড়, মোটামুটি আড়াই তিন ফুট করে ছাড়, ওদিকেও ছাড় এদিকেও ছাড়, বুঝতে পারছেন? এই হচ্ছে বাড়ির সামনের পোর্শন, একদম নতুনের মতোই বাড়ি আছে, দু দুটো বেডরুম সহ একদম ভালো বাড়ি। এবার চলে আসি আমি আগে দামে। দামটা সবাই বলে যে আগে দাম বলেন না কেন, দাম তো বলি আমি ভাই, দাম তো আমি বলি, লাস্টের দিকে বলি, সবাই ভিডিও সম্পূর্ণ দেখে না, তাই তো ঠিক আছে, অসুবিধা নেই, দেখবেন না কোনো ব্যাপার না। কিন্তু এটার দাম রাখা হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকা, ফর্টি ফাইভ লাখ দাম রাখা আছে। আর যদি কিছু কম বেশি হয় নেগোসিয়েশন হতে পারে, সেটা পরের কথা, আগে আসবেন, বাড়ি দেখবেন, পছন্দ করবেন, তারপর। এবার আসছি আমি এটা রুম। এই দেখুন টাইলস কমপ্লিট দেখতে পাচ্ছেন, রুমগুলো দেখাও, রুমের সাইজ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার রুম আছে, যারা ফুল ভিডিও দেখবে তারা ডিটেলস সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে রুমের সাইজটা, আর এই হচ্ছে টাইলস কমপ্লিট আছে, খুব সুন্দর ভালো বাড়ি আছে। পাশেও কিন্তু আরেকটা রুম আছে, এই রুমটাও দেখিয়ে দাও, অনেকটাই বড় স্পেসিয়াস রুম আছে, বুঝতেই পারছেন, যেটা আপনার মোটামুটি বারো ইন্টু তেরো এরকম সাইজেরই কিন্তু বড় রুম আছে। ঠিক তার পাশে কিন্তু আপনার, যেহেতু এটা আড়াই কাঠা জমি, এটাকে কিন্তু প্রপারলি ইউটিলাইজেশন করা হয়েছে। এখানটা একটা ওয়াশরুম আছে, যেটা আপনার একটা কমন ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার ইন্ডিয়ান কোমোড কিন্তু ইউজ করা হয়েছে। আর এর পাশে এই জায়গাটায় আপনার দেখতে পাচ্ছেন লফট সেকশন আছে, দেখিয়ে দাও, বড় সড়ো, অনেকটা বড় স্পেসিয়াস লফট সেকশন। আর এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন আপনি পাচ্ছেন, বুঝতেই পারছেন কতটা বড় ডাইনিং ড্রয়িং পেয়ে গেলেন। প্রত্যেকটা ঘরের যে এই যে এগুলো আছে, এগুলো কিন্তু কাঠের লাগানো আছে। আর এইটা হচ্ছে আপনার কিচেন পোর্শন, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোরে আছে। কিচেনটাও কিন্তু অনেকটা বড়, কেউ অনেকে চায় যে মডিউলার করবে, অনেকের অনেক রকমভাবে চাহিদা থাকতেই পারে, সেটা অবশ্যই থাকা দরকারও, আমিও মনে করি। তো সেইগুলো আপনি করতে পারবেন, এখানটায় কিচেনটাকে আপনি চাইলে মডিউলার করে নিতে পারবেন। আচ্ছা, এবার হলো দুটো বেডরুম দেখালাম, ডাইনিং হল, কিচেন, টয়লেট, আর সামনের দিকে হলো ওপেন কার পার্কিং। তারপরেও কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু শেডটা কমপ্লিট করা আছে।
যদি কেউ মনে করে যে পুরোপুরি সেট করবে, সেটা আপনি করতে পারবেন আরামসে। চলে আসুন এবার ওপরের দিকটা দেখা। এই দেখুন এখানটা আবার একটা বাংকার আছে, এটা জেলখানা নয় কিন্তু, এটা বাংকার, ঠিক আছে? আবার ভেবে নিন না আবার জেলখানা, মানুষ আবার পুরে না রেখে দেয় এখানটা, আবার অনেক কিছু ভেবে নেয় তো। চলে আসো চলে আসো ওপরের দিকে, তিনতলার ফাউন্ডেশন, ছটা রড, বুঝতে পারছেন? এই হচ্ছে আরেকটা রুম, চিলেকোঠা রুম, যেটাকে বলা হয় চিলেকোঠা রুম। এইরকম হচ্ছে আপনার রুমটা পাচ্ছেন। ওপরের দিকে আপনার টিনের কাজ করা আছে, ঠিক আছে? যদি কেউ মনে করে যে ছাদ দেবে, আরামসে দিতে পারবে, অসুবিধা নেই। এত বড় স্পেসিয়াস রুম, বুঝতেই পারছেন। এখান থেকে সোজা এই গলিটা দিয়ে সোজা যাবেন, এই পরিবেশটা বুঝতে পারছেন তো? খুব ভালো পরিবেশ কিন্তু, এক্সেলেন্ট পরিবেশ। এই সোজা গেলে এখান থেকে মোটামুটি তিনশো থেকে চারশো মিটারের মধ্যে মেন রাস্তা কল্যাণী হাই, জায়গার নাম হচ্ছে রুইয়াপাড়া। সেখানে আপনি বললে হবে যে ব্যারাকপুর রুইয়াপাড়া এরিয়ার মধ্যে আছি। খুব ভালো পজিশন। এখান থেকে স্টেশন আড়াই থেকে টু পয়েন্ট সিক্স এরকম কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। যদি মনে করে কেউ এই বাড়িটা কিনে নিজের মতো করে আরও ওপরে করবে, আরামসে করুন। তিনতলার ফাউন্ডেশন অলরেডি তোলা আছে এই মুহূর্তে। আচ্ছা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাড়ির দাম আছে, আপাতত দুতলা স্যাংশন আছে। যদি কেউ মনে করে এখানটা আরেকটা ছাদ দিবেন, কোনো ব্যাপার না। পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাড়ির দাম, লোন আপনার হবে যে কোনো ব্যাংক থেকে। আপনি আসবেন, বাড়ি দেখুন, সামনে পজিশন দেখেছেন, এক্সেলেন্ট পজিশন, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরে বুঝতে পারছেন না পরিবেশ দেখতে পাচ্ছেন, ভালো ভালো বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি আছে, একদম রোডের কাছে আছে। যারা মনে করছে যে ব্যারাকপুর এরিয়াতে একটা ভালো পজিশন, অবশ্যই একটা ভালো পজিশনে বাড়ি কিনবে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। যেটা আপনার লোন হবে, আড়াই কাঠা জমি, কর্নার প্লটের মধ্যে আছে। এবং বাড়িটার কিন্তু আপনার দক্ষিণ আর পূর্ব, এদিকটা দক্ষিণ, এদিকটা হলো পূর্ব, পুরো খোলা আছে, ভালো পরিবেশ, ভালো বাড়ি আছে, বারো ফুটের রাস্তা আছে। লোন আপনার হবে, দাম রাখা হচ্ছে পঁয়তাল্লিশ। আবারও বলছি, দাম রাখা হচ্ছে পঁয়তাল্লিশ। সবাই বারবার জিজ্ঞাসা করে। মোটামুটি তিনটে মতো রুম, যদি এটাকে রুমটা ধরেন, আর এই পাশেও কিন্তু আপনার অনেকটা স্পেসিয়াস আছে, জলের লাইন থেকে নিয়ে সবকিছু আপনি দেখতে পাচ্ছেন করা আছে। আসবেন, থাকবেন, কোনো চাপ নেই। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন এই প্রপার্টিটা নিয়ে, খুব সুন্দর ছোট্টর মধ্যে ভালো বাড়ি আছে, দুটো বেডরুম, উপরে একটা রুম, তিনটে বেডরুম সহ বড় রাস্তার পাশে। তো ডিরেক্টলি যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। এই প্রপার্টিটা কিন্তু ব্রোকারেজ অ্যাপ্লিকেবল প্রপার্টি আছে, তো সরাসরি যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। Thank you.